সার্কিট সলভ করতে গিয়ে কি তোমার শর্ট সার্কিট হয়ে যায়? তাহলে আজকে একটা একদম বেসিক কনসেপ্ট তোমাদেরকে শিখাবো, যেটা একদম nine ten S S C H S C admission এবং ভবিষ্যতে যদি তুমি এই রিলেটেড পড়াশোনাও করো তাও তোমার কাজে লাগবে আশা করি। তোমাদের সাথে সার্কিটের এই অসাম কনসেপ্ট নিয়ে আমি আছি মোহাম্মদ সাকিব রহমান, তোমাদের ফিজিক্সের টিচার। আজকের টপিকের নাম হচ্ছে বিন্দু বা পয়েন্ট। আমরা বিন্দু বিন্দু করে সিন্ধু তৈরি করি, ঠিক সেই রকম আমরা বিন্দু বিন্দু করে সার্কিট সলভ করব। দেখো, একটা সার্কিটকে সলভ করার কিছু বেসিক নিয়ম আছে। যেমন আমরা চলতরিতে পড়েছি যে একটা সার্কিটকে সলভ করতে হয় লেজ থেকে মাথার দিক পর্যন্ত। কই থেকে? ধরো আমরা যদি লিখি লেজ থেকে মাথা, তো লেজ কোনটা মাথা কোনটা বুঝবো কেমনে, তাই না? এখন বললেন লেজ থেকে মাথা, আমি তো লেজও চিনি না মাথাও চিনি না। মনে রাখতে হবে যেখানে তোমার সোর্স থাকে সেটা হচ্ছে মাথা। তার মানে সোর্স যেদিকে আছে সেটা হতে পারে ডান পাশে। আমি যদি এভাবে একটা সার্কিট আঁকি, ধরো ডান দিকে সোর্স দিয়ে আমি একটা সার্কিট আঁকালাম, সাপোজ এরকম ছোট একটা, তাইলে এইটা হবে আমার মাথা। সলভ করব কোন দিক থেকে? পিছন সাইড থেকে। আর যদি আমি এইভাবে একটা সার্কিট আঁকাইতাম তাহলে মাথা কোনটা হতো? এটা হতো মাথা। সলভ করতাম কই থেকে? এই যে লাস্ট থেকে। তার মানে বুঝতে পারলাম যে কোনটা মাথা কোনটা লেজ। লেজ থেকে মাথার দিকে সলভ করতে হয়। খুব ভালো কথা। এবার আমরা দেখব যে সার্কিট সলভ করার ক্ষেত্রে সার্কিটের দুই ধরনের কম্বিনেশন থাকে বা রোধের কম্বিনেশন আমরা বলি। একটা হলো সিরিজ আর একটা বলে প্যারালাল কানেকশন। তো সিরিজটা যদি আমরা একটু বুঝি, সিরিজ কানেকশন নিয়ে তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকে। সিরিজ কানেকশনটা ম্যাক্সিমাম স্টুডেন্ট উত্তর দেয় যে একটা রোধের শেষ মাথার সাথে আরেকটা রোধের শুরুর পয়েন্টটা যুক্ত থাকলে সিরিজ কানেকশন হয়। মানে ওরা সংজ্ঞাটা দেয় এইভাবে যে একটি রোধের শেষ প্রান্ত অপর রোধের শুরুর প্রান্তের সাথে যুক্ত হলে যে কানেকশন হয় তাকে সিরিজ কানেকশন বলে, যেটা সম্পূর্ণ সম্পূর্ণ না হলেও ফিফটি পার্সেন্ট ভুল। এটার অ্যাকচুয়ালি সংজ্ঞাটা কেন ভুল আমি বলি, ধরো তোমার সংজ্ঞা মতে যদি আমি এভাবে একটা সার্কিট আঁকাইতাম, ধরো তোমার লজিকেই আমি একটা সার্কিট আঁকাই, মনে করো যে পিঙ্কি নেই, হ্যাঁ, ধরো যে এইভাবে যদি আমি একটা সার্কিট আঁকাই, এখন তোমার লজিক হচ্ছে যে একটা রোধের শেষ প্রান্তের সাথে আরেকটা রোধের শুরুর প্রান্ত লাগলে সেটা সিরিজ হয়। খুব ভালো কথা। এখন দেখো তো যে এই রোধটার শেষ প্রান্ত এইটা আর এই যে এই পিঙ্কি রোধটার শুরুর প্রান্ত এইটা, তাহলে আমি কি বলবো যে এইটা আর এইটা ইন্ডিভিজুয়ালি সিরিজে আছে? বলবো? তোমার সংজ্ঞা তো তাই বলে যে একটা শেষ মাথা আর একটা শুরুর মাথা এক জায়গায় হলে সিরিজ হয়। এটা কি সিরিজ হয়েছে? জীবনেও না। তার মানে সিরিজ কানেকশন হচ্ছে অ্যাকচুয়ালি যেই কানেকশানে মনে রাখবা সবগুলো রোধের মধ্য দিয়ে সেম কারেন্ট ফ্লো হয়, সেম কারেন্ট ফ্লো হয়। সেম কারেন্ট ফ্লো হলে সেটা হয় সিরিজ কানেকশন। এখন কথা হলো যে সেম কারেন্ট যে ফ্লো হয় এই জিনিসটা বোঝারও টেকনিক আছে, আমরা ধীরে ধীরে যাব। তো সিরিজ কানেকশন হলে সেম কারেন্ট ফ্লো হবে। এইবার আমরা আগের উদাহরণটা দেখি তো, এরকম একটা ছবি আমরা আঁকাইছিলাম। এখন বলো তো তোমার কমন সেন্স আক্কেল কি বলে যে এটা দিয়ে যেটুক কারেন্ট যাবে ইন্ডিভিজুয়ালি এইটা দিয়ে সেইটুক কারেন্ট যাবে? নেভার। এইটা দিয়ে যে কারেন্টটা যাবে সেই কারেন্টটা এই দুইজনের মধ্যে ভাগ হয়ে যাবে, তার মানে এই ফুল সেট দিয়ে এর সমান পরিমাণ কারেন্ট যাবে। এর অর্থ এইটুকুর সাথে এই ফুল সেট আপটা সিরিজে আছে, not individually এটা অথবা এইটা। এবার বুঝতে পারছো? আচ্ছা, এটা হচ্ছে আমাদের সিরিজের কনসেপ্ট। এখন আমরা যদি দেখি যে প্যারালাল কানেকশন কোনটা, আমরা কিন্তু একদম মানে জাস্ট মেইন পয়েন্টটা হিট করতেছি। তোমরা যদি বলো যে এটার একদম ধরে ধরে কারেন্ট কেমনে ফ্লো হয় সব ডিটেইল চাও, তাইলে আমাদের একদম ফুল বেসিক সিরিজে তোমাদেরকে যাইতে হবে। আচ্ছা, এখন প্যারালাল কানেকশনে কি হয় দেখো, বা সমান্তরাল সংযোগে কি হয়। সমান্তরাল সংযোগে দুটি কমন পয়েন্ট থাকে, পয়েন্ট থাকে, দুইটা কমন পয়েন্ট থাকে। কমন পয়েন্ট মানে কি, যে ধরো এই যে এরকম একটা রোধ আছে, তার সাথে এরকম একটা রোধ দিলাম, তাহলে এই যে দুইজনের একটা মাথা কমন আর এই যে দুইজনের আরেকটা মাথা কমন, এটাকে বলে প্যারালাল কানেকশন। মনে রাখবা দুইটা কমন পয়েন্ট থাকে, একটা কমন পয়েন্ট থাকলে কিন্তু প্যারালাল হবে না, দুইটা মাথাই জোড়া লাগতে হবে। প্যারালাল কানেকশনের ক্ষেত্রে যেহেতু দুইটা প্রান্ত সেম থাকে, তাই এদের ভোল্টেজ ডিফারেন্সটা সেম হয়। তার মানে এর ভিতরেও যে ভোল্টেজ ডিফারেন্স তৈরি হয়, এর ভিতরেও সেই ভোল্টেজ ডিফারেন্সটা তৈরি হয়। তার মানে প্যারালাল কানেকশন বা সমান্তরাল সংযোগের ক্ষেত্রে মনে রাখবা voltage difference, D I double F দিলাম, হ্যাঁ, ডিফারেন্স সেম হয়, সেম হয়। এর অর্থ আমরা বুঝতে পারলাম যে সিরিজ কানেকশনের ক্ষেত্রে কারেন্টের মান সেম আর ডেল্টা ভি, কেন আমি ডেল্টা ভি দিলাম বলে রাখি, এখানে অনেকে তোমাদের বই পুস্তক অথবা তোমরাও শুধু ভি দিয়ে পড়ছো, ব্যাপার না, ভি দিয়েও কিন্তু তোমরা ভোল্টেজ ডিফারেন্সকেই মিন করছো। তো এটা মনে রাখবা যে ভি মানে ভোল্টেজ ডিফারেন্স মিন করছো, সেটাকে আমি একটু আদর করে ডেল্টা ভি ডাকলাম, তোমাদের সুবিধার্থে ভি লিখে দিই।
এটা ডিফারেন্ট হয়, এটা সিরিজ কানেকশনে। আর প্যারালাল কানেকশনে কি হয়, যেহেতু মাথাগুলা সেম থাকে তাই ভোল্টেজ ডিফারেন্সটা বা ভি এইটা সেম হয়, আর তাহলে আলাদা কে হয়, কারেন্ট আলাদা হয়, আয়ের মানটা ডিফারেন্ট হয়। কেন? তার কারণ দুইটা আলাদা রাস্তা, দুইটা রাস্তা দিয়ে নদীর পানি দুই দিক দিয়ে প্রবাহ হবে, তাই না? কারেন্ট ফ্লো অনেকটা পানির মতো সহজ, যেহেতু যদি একটা পানি তৈরি প্রবাহ হয় এভাবে, এদিকে একটা রাস্তা এদিকে একটা রাস্তা, ধরো একজন মানুষের দুইটা জমি, ওর বুদ্ধি বেশি, ও এইভাবে জমিতে রাস্তা কেটে রাখছে, এদিক দিয়ে পানি দিবে, দুই রাস্তা দিয়ে পানি ভাগ হয়ে চলে যাবে। ঠিক সেই রকম যেহেতু রাস্তা আলাদা তাই কারেন্ট ফ্লোটা আলাদা হবে, কিন্তু মাথা যেহেতু সেম তাই ভোল্টেজ ডিফারেন্সটা কিন্তু সেম হবে। এই হলো সিরিজ প্যারালালের মূল ঘটনা। এইবারে আসো পয়েন্ট টেকনিক। পয়েন্ট মানে হলো বিন্দু। জ্যামিতিক পয়েন্ট আর সার্কিটের পয়েন্ট আলাদা। প্রথমে দেখো, জ্যামিতিক পয়েন্ট হলো যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিচ্ছু নাই, শুধু অবস্থান আছে, তাকে বলা হয় জ্যামিতিক পয়েন্ট। যেমন এটা হলো জ্যামিতিক পয়েন্ট, দেখা যাচ্ছে না না ধরো একটু বড় করে দিলাম, এটা একটা পয়েন্ট। এটা কি আলাদা একটা পয়েন্ট, এটা আলাদা একটা পয়েন্ট, এটা আলাদা একটা পয়েন্ট। যত খুশি দিবা প্রত্যেকে আলাদা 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 পয়েন্ট জ্যামিতিতে। কিন্তু সার্কিটের ক্ষেত্রে পয়েন্ট টেকনিকটা একটু অন্যরকম। সার্কিটে পয়েন্টটা কিভাবে হয় দেখো, মনে রাখবা যে সার্কিটে সার্কিটের ক্ষেত্রে এটা লিখে রাখো, ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত সেম পয়েন্ট থাকে যতক্ষণ পর্যন্ত এদের মাঝে কোনো সার্কিট এলিমেন্ট না আসে। সার্কিটে ততক্ষণ পর্যন্ত সেম পয়েন্ট থাকে যতক্ষণ পর্যন্ত এদের মাঝে কোনো সার্কিট এলিমেন্ট না আসে। সার্কিট এলিমেন্ট কি জিনিস? সার্কিট এলিমেন্ট মানে সার্কিটে যা ব্যবহার করি সবই সার্কিট এলিমেন্ট। যেমন সেটা হতে পারে এই হলো একটা রোধ, সার্কিট এলিমেন্ট। এটা কি না, এটা কিন্তু ব্যাটারি না, এটা ক্যাপাসিটর। দুইটা মাথা যখন এরকম সমান থাকবে অথবা একটা একটা এরকম ঢেউ খেলানো থাকবে, সেটাকে বলা হয় ক্যাপাসিটর। এই ক্যাপাসিটর নিয়ে আমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং লাইফের একটা মজার ঘটনা আছে। সেটা হলো একবার ক্যাপাসিটর পুরায় ফেলাইছিলাম প্র্যাকটিক্যাল করতে করতে। তো যাই হোক, সেই গল্প আজকে থাক।
আর যখন দুই মাথা ছোট বড় হবে, মানে একদম ভিজিবল প্লাস মাইনাস হবে, সেটাকে বলা হবে কোষ। মনে রাখবা এটা কিন্তু কোষ। আর এই কোষগুলাই যখন অনেকগুলা একসাথে আঁকাবো তখন তাকে বলবো হচ্ছে ব্যাটারি। তার মানে সিঙ্গেল প্লাস মাইনাস মিলে একটা কোষ, আর অনেকগুলা কোষ মিলে একটা ব্যাটারি। তারপরে রোধের সাথে যদি আমি এরকম একটা তীর চিহ্ন মারি তাহলে এটাকে বলা হয় পরিবর্তনশীল রোধ। পরিবর্তনশীল রোধ মানে এই রোধের মান চেঞ্জ করা যায়। আর এগুলা হলো স্ট্যাটিক মানে ফিক্সড রোধ। মনে করো এটা হলো ফাইভ ওহম, পাঁচ ওহম আজীবনই পাঁচ ওহম, যেই সার্কিটেই বসাও পাঁচ ওহম। কিন্তু এই জিনিসটা হলো পরিবর্তনশীল রোধ। পরিবর্তনশীল রোধ, এটা অনেকে রিওস্ট্যাটও বলে। পরিবর্তনশীল রোধ মানে কি, আমি যদি বলি পাঁচ ওহমের রোধ, তো এখানে একটা নব থাকে, নব ঘুরানো যায়, ঘুরায় ঘুরায় আমি যদি বলি পরিবর্তনশীল রোধ পাঁচ ওহম, তাহলে সেইটা জিরো থেকে ফাইভ ওহম পর্যন্ত ইফেক্টিভ হয়। আমি চাইলে ঘুরায় ওটাকে জিরো ওয়ান টু থ্রি বা one point one two point two যে কোনো মানে নিতে পারি, জিরো থেকে ফাইভের মধ্যে যে কোনো কিছু করতে পারি। আর যদি বলি ফিক্সড ফাইভ ওহমের রোধ, তাইলে ও মনে করো যে ফিক্সড, ওখানে তুমি যে সার্কিটেই বসাও পাঁচ মানে একদম পাঁচ, পাঁচ মানে ছয়ও না আবার সাড়ে চারও না, পাঁচ মানে পাঁচ। কিন্তু পরিবর্তনশীল রোধের পাঁচ মানে চার তিন দুই সাড়ে চার সাড়ে তিন যা খুশি তাই, জিরো থেকে পাঁচের মধ্যে যে কোনো মান তুমি নিতে পারো। এটা হলো মেয়ে মানুষের মনের মতো পরিবর্তনশীল, আর এটা হলো ছেলে মানুষের মতো সহজ সরল স্ট্যাটিক রোধ, মানে ফিক্সড আর কি, ফিক্সড রোধ, বুঝছো, সহজ সরল রোধ। তো এই সহজ সরল রোধের কোনো চেঞ্জ নাই, কিন্তু এই জিনিসের চেঞ্জ আছে, বুঝছো। এই তো দেখো সার্কিট এলিমেন্ট আসলে পয়েন্ট চেঞ্জ হয়ে যায়, ভালো কথা বুঝলাম। এখন আমরা একটা সার্কিট দেখে একটু বলি যে এটা কিভাবে কি হয়। ধরো এরকম একটা খুব বিখ্যাত সার্কিট আছে, এটা আমার মনে হয় এতদিনে তোমরা অনেক পড়ছো, এটা খুব ফেমাস একটা প্রবলেম। এই প্রবলেমটা দিয়েই সাধারণত একদম ছেলেপেলেদের শেখানো হয় যে সার্কিটে সিরিজ আছে না প্যারালাল আছে। ধরো এটা তিন ওহম, এটা তিন ওহম, এটাও তিন ওহম, খুবই ভালো কথা। এইবার তোমার প্রশ্ন, তোমাকে বলা হয়েছে যে এই গোটাটার তুল্য রোধ কত। এখন তোমাকে প্রথমে বুঝতে হবে সিরিজে আছে না প্যারালাল আছে, কারণ সিরিজ থাকলে আমরা জানি একরকম সূত্র, প্যারালাল থাকলে আরেক রকম সূত্র। তো এটা সিরিজে আছে নাকি প্যারালালে আছে এটা বোঝার জন্যই আমরা যাব পয়েন্ট টেকনিক। তো আমরা পয়েন্ট বসাবো। ধরো এখানে এ দিলাম, হ্যাঁ, আমরা কি বলছি যে ততক্ষণ পর্যন্ত সেম পয়েন্ট থাকে যতক্ষণ পর্যন্ত মাঝে কোনো সার্কিট এলিমেন্ট না আসে। তাহলে এখানে এ আছে, এটাও এ, এটা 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 এ পর্যন্ত। এই যে একটা রোধ আসলো, তার মানে রোধের পরে ও কি আর এ হতে পারবে? এ হতে পারবে না, কারণ একটা সার্কিট এলিমেন্ট আসছে। তাহলে এটার নাম দিলাম বি। আচ্ছা ভালো কথা। তাহলে এখন যখন আমি এখানে এ আছে, তাহলে উপর দিয়ে দেখো একটা শর্ট সার্কিট হয়েছে, শর্ট পাথ হয়েছে। এই শর্ট পাথের মধ্যে তো কোনো এলিমেন্ট নাই, তার মানে এই পর্যন্ত কিন্তু সে এ আছেই।
বুঝছো? আবার এটা যদি বি হয় তাহলে দেখো নিচ দিয়ে কোনো এলিমেন্ট নাই, তার মানে এই পর্যন্ত কিন্তু সে বি, তাই না? এইবার রোধগুলার দিক তাকাও তো, এই যে একটা রোধ, এই রোধের দুই প্রান্ত কি একটা এ একটা বি, এই রোধের দুই প্রান্ত কি একটা এ একটা বি, এই রোধের দুই প্রান্ত একটা এ একটা বি। তার মানে প্রত্যেকটা রোধেরই একটা মাথা এর সাথে একটা মাথা বির সাথে। তার মানে এই ছবিটা কি আলটিমেটলি এইরকম একটা ছবি না? দেখো তো, এই যে একটা মনে করো এইরকম ভাবে এই ছবি না? কারণ এখানেও দেখো প্রত্যেকের দুই মাথা একটা এ একটা B, A B A B. এইখানেও দেখো এই এর সাথে একটা বির সাথে একটা, এর সাথে একটা বির সাথে একটা, এর সাথে একটা বির সাথে একটা। তাহলে এটা তিন তিন তিন, আমরা যদি বলি থ্রি ওহম, এটাও থ্রি ওহম, এটাও থ্রি ওহম। তার মানে এখন কি সলভ করতে পারবা না? তিনটা প্যারালাল কানেকশানে আছে। তিনটা প্যারালাল কানেকশানে থাকলে আমরা জানি তার তুল্য রোধ হয় ওয়ান বাই থ্রি, এটা এইভাবে, তাই না? তো এটা হবে থ্রি বাই থ্রি ওয়ান, আর আর পি হবে উল্টায় দিব, ওয়ান বাই ওয়ান করলেও ওয়ানই হয়। এখানে একটা শর্টকাট শিখায় দেই, যেহেতু কথাটা আসলোই, মনে রাখবা তিন ওহমের তিনটা রোধ, চার ওহমের চারটা রোধ, পাঁচ ওহমের পাঁচটা রোধ, দুই ওহমের দুইটা রোধ, দশ ওহমের দশটা রোধ, একশো ওহমের একশোটা রোধ যদি প্যারালাল কানেকশানে থাকে বা সমান্তরাল সংযোগে থাকে তাদের তুল্য রোধ হয় ওয়ান। বুঝতে পারছো? যদি আমরা যদি শর্টকাটটাকে এভাবে লিখি, একটা শর্টকাটও শিখাই দিলাম। শর্টকাটটা হচ্ছে এরকম যে যদি এন ওহম এর এন সংখ্যক রোধ প্যারালাল কানেকশনে থাকে, প্যারালাল মানে সমান্তরাল, প্যারালাল কানেকশন এ থাকে তাহলে তুল্য রোধ ইকুয়ালস টু ওয়ান ওহম। ধরো পরীক্ষায় তোমাকে দিল যে সাত ওহমের সাতটা রোধ সমান্তরাল সংযোগে আছে, তুল্য রোধ কত? তুমি এখন বসে বসে একেবারে ঝাড়া লেখা শুরু করলা যে হ্যাঁ one by seven one by seven লিখবা তো আলটিমেটলি সাতবার, তাই না? তো সাতবার যখন লিখবা উপরে সাতটা এক যোগ হয়ে সাত হবে, নিচে সাত আছে, কাটে কুটে ওয়ান, ওয়ানকে উল্টাইলে ওয়ানই হয়, বুঝছো? এটা আসলে এমন কোনো কিছুই না, এটা আসলে একটু অবজার্ভ করতে পারলেই বোঝা যায়। তার মানে এন ওহমের যদি আমি বলি যে এন ওহমের এন সংখ্যক রোধ প্যারালাল প্যারালাল কানেকশনে থাকলে তুল্য রোধ হয় ওয়ান ওহম, বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের পয়েন্ট টেকনিক। এটা যদি বোঝো তাহলে তোমরা আমাকে এটা সলভ করে দাও তো দেখি। পাঁচটা রোধ আছে মনে করো, হ্যাঁ এটা বি আর এটা ধরো এ, আমি দিয়ে দিলাম, নাও। এখন এইটা তুমি আমাকে সলভ করবা। ভিডিওটা এই পর্যন্ত পজ করো, পজ করে তুমি দশ মিনিট চেষ্টা করো, তারপরে তুমি এটা সলভ করতে আসো। আচ্ছা, প্রত্যেকে ওয়ান ওহম, হ্যাঁ প্রত্যেকে ওয়ান ওহম। ভিডিওটা পাঁচ মিনিটের জন্য থামাও বা দশ মিনিটের জন্য পজ করো, তারপর তুমি এটা সলভ করতে আসো। কারণ একটা জিনিস খেয়াল করো যে এই জিনিসটা আমি সলভ করলাম, তুমি নিজে চেষ্টা না করে আমার সলভটা পড়লা, ওই মুহূর্তে তুমি বুঝবা আমার সলভ শেষ, তোমার চিন্তাও শেষ। এই কারণে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের সমস্যা হয়, তাদের প্রশ্নই থাকে যে ভাইয়া অথবা স্যার আপনারা যখন বুঝান আমি তখন বুঝি, কিন্তু আমি বাড়ির যাই আর বুঝি না। তুমি তো বাড়ির যাই বুঝবাই না, কারণ তুমি তো চিন্তা করো নাই। চিন্তা আমি করছি, আমি আমার পড়া হয়েছে, আমার আরো বেশি শেখা হয়েছে। তো মেইন ফ্যাক্ট হচ্ছে যে তোমাকে কাজটা এভাবে করতে হবে, তুমি এটা সলভ করতে পারো আর না পারো, আমি বলতেছি না যে তোমাকে এখানে সঠিক উত্তর দিতে হবে, তোমার পারার দরকার নাই, কোনো দরকার নাই। কিন্তু তুমি যে এই জিনিসটা হচ্ছে চিন্তা করছো, চিন্তা করে ভুল করছো, ভুল ভাবছো, সমস্যা নাই, তুমি ভাবো ভাবো, ট্রাই করো, আবার ট্রাই করো। মানে একটা প্রবলেম সলভ করিয়ে দেওয়ার মধ্যে আসলে সার্থকতা নাই, এই প্রবলেমটা নিয়ে তোমাকে ভাবানোর মধ্যে আসলে সার্থকতা আছে। তো দেখো আমরা আশা করি পজ করে চেষ্টা করছো। তো আমরা যদি এখন একটু বসাই, ধরো এটা যদি এ হয়, তাহলে এইখানে তো একটা রোধ আছে, মানে একটা এলিমেন্ট আছে, এটাকে তো আর আমি এ নাম দিতে পারবো না, তাই না? বিও দিতে পারবো না, বি তো অলরেডি দিয়ে ফেলাইছি, তো দিলাম ধরো সি দিলাম। আচ্ছা, এটা যদি এ হয়, এই পর্যন্ত এ, তাহলে এই যে উপর দিয়ে শর্ট সার্কিট হয়েছিল, শর্ট একটা পাথ, তাহলে এই পর্যন্ত এ আছে, কারণ এর মাঝে তো কোনো এলিমেন্ট আসে নাই। ভালো কথা। এটা যদি সি হয়, দেখো নিচ দিয়ে এই পর্যন্ত, এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত কিছু নাই, তার মানে সি, তাই না? ভালো কথা। এইটা যদি বি হয়, এই পর্যন্ত B B B B B B B B B একটা রোধ আছে, তারপরে চেঞ্জ হয়ে গেল সি, অটোমেটিক হয়ে গেছে। এটা যদি বি হয়, উপর দিয়ে একটা শর্ট পাথ আছে, B B B B B, এই যে বি, এটা হলো বি, তাই না? দেখো সব বসানো শেষ। এবার মনোযোগ দিয়ে দেখো, রোধগুলার দিকে একটু অবজার্ভ করে তাকাও, একটু মানে ইমোশন দিয়ে তাকাও, ইমোশন দিয়ে খেয়াল করো। দেখো এই রোধের দুই প্রান্ত কি বলতো? এই রোধের দুই প্রান্ত এ সি, এই রোধের দুই প্রান্ত এ আর সি। এখন কথা হলো এই এইটার দুই প্রান্ত একটা এ একটা সি, এইটার দুই প্রান্ত একটা এ একটা সি, তাহলে এরা ভিতরে ভিতরে কেমনে আছে বলতো? একটা এ একটা সি, একটা এ একটা সি, তাহলে প্যারালাল আছে না? আচ্ছা, এই দুইটার দিক তাকায় দেখো তো, একটা বি একটা সি, এই যে এই রোধের দুই প্রান্ত একটা বি একটা সি, আবার এই রোধের দুই প্রান্ত দেখো একটা বি একটা সি, তো এখানেও আছে বি সি, এখানেও আছে বি সি, তার মানে দেখো দুই প্রান্তই কিন্তু কমন, মানে এই ওয়ান আর ওয়ান আছে প্যারালাল, আর এই ওয়ান আর ওয়ান আছে প্যারালাল। তো ওয়ান ওয়ান প্যারালাল করলে যেটা হয়, তোমরা করবা সূত্র, এটা আসলে এইভাবে ওয়ান বাই আর পি দিয়ে করতে পারো, অথবা দুইটা রোধ প্যারালাল থাকলে একটা শর্টকাট আছে। দেখো আমি এটা এটাও শিখিয়ে দিই। দেখো ধরো one by R one plus one by R two, দুইটা তিনটার ক্ষেত্রে আবার শর্টকাটটা জটিল হয়ে যায়, তিনটার ক্ষেত্রে আমি শর্টকাট সাজেস্ট করব না। তো ধরো one by R P equal to কি হয় বলো তো, নিচে হয় আর ওয়ান আর টুর গুণফল লসাগু, আর উপরে হয় আর ওয়ান দিয়ে ভাগ করলাম তাহলে R two plus R two দিয়ে ভাগ করলাম তাহলে আর ওয়ান। এটা উল্টায় দিলে কি হবে, R P equal to R one R two ভাগ হচ্ছে R one plus R two. তার মানে আলটিমেটলি কি আমি বলতে পারি না প্যারালাল কানেকশনের তুল্য রোধ ইকুয়াল টু উপরে হলো গুণ আর নিচে হলো যোগ। এই যে আর ওয়ান আর টু গুণ হয়েছে, নিচে দুইটা যোগ হয়েছে। তাহলে এই যে ওয়ান আর ওয়ান এই দুইজন প্যারালাল করলে আমি কি বলতে পারি না যে উপরে হবে ওয়ান ইন্টু ওয়ান আর নিচে হবে ওয়ান প্লাস ওয়ান, তাই তো? ওয়ান ইন্টু ওয়ান মানে ওয়ান আর ওয়ান প্লাস ওয়ান মানে টু, হাফ, হাফ মানে পয়েন্ট ফাইভ। এই পয়েন্ট ফাইভ রোধটা, এই যে পয়েন্ট ফাইভ রোধটা আমি দিলাম, এ কার সাথে আছে? এর এক মাথা আছে এর সাথে, এক মাথা আছে সি এর সাথে। তা আমি ধরলাম যে এর এক মাথা আছে এর সাথে, এক মাথা আছে সি এর সাথে। আচ্ছা দেখো, ধরো আমরা যদি এইখানে নামটা দিই, আচ্ছা এইখানে আছে বিসি, হ্যাঁ ধরো এইখানে এক মাথা আছে এর সাথে, এক মাথা আছে সি এর সাথে। আচ্ছা এই পাশের ওয়ান ওয়ান প্যারালাল করলেও কিন্তু হয় আমার ওই একই জিনিস জিরো পয়েন্ট ফাইভ। এর এক মাথা আছে বি এর সাথে, এক মাথা আছে সি এর সাথে, এক মাথা আছে বি এর সাথে, এক মাথা আছে সি এর সাথে, এই যে সি আর সি একই, মাঝখানে কিছু নাই। ভালো কথা। আরেকটা পরে আছে যে রোধটা, এর দিকে তাকায় দেখো, এর এক মাথা আছে এর সাথে, এক মাথা আছে বি এর সাথে। তার মানে জিনিসটা এরকম, এই যে এক মাথা আছে এর সাথে, আরেক মাথা আছে বি এর সাথে, তার মানে আলটিমেটলি জিনিসটা কিন্তু এইরকম, এ আর বি এর সাথে কানেক্ট হয়ে আছে, বুঝছো? তার মানে এটা হলো ওয়ান ওহম। এই যে এই ওয়ান ওহমটা এখানে আঁকাইলাম। এবার আশা করি তোমরাই পারবা, কারণ এই দুইটা আছে সিরিজ, তো point five point five series করলে হয় ওয়ান, সেই ওয়ানের সাথে এই ওয়ান আছে প্যারালাল, ওয়ান ওয়ান প্যারালাল করলে আলটিমেটলি রেজাল্ট হবে আর ই কিউতে ইকুইভ্যালেন্ট বলা বলা যায়, রেজাল্ট হবে জিরো পয়েন্ট ফাইভ ওহম। তোমার উত্তর যদি জিরো পয়েন্ট ফাইভ ওহম আসে তাহলে কংগ্রাচুলেশনস, আর যদি তোমার উত্তর ভুল আসে কিন্তু তুমি সত্যিকার অর্থে চেষ্টা করো, তাহলে তোমাকে আরো ডাবল কংগ্রাচুলেশনস যে তুমি চেষ্টা করছো পারো নাই। তো এটা one point five point five one আর ওয়ান ওয়ান প্যারালাল করলে কত হয় পয়েন্ট ফাইভ, এই যে এইরকম। তো উত্তর হলো পয়েন্ট ফাইভ ওহম, বুঝতে পারছো? আচ্ছা এইবার এটা যদি বুঝতে পারো, এটা যদি তুমি বুঝতে পারো, তাহলে তোমার জন্য একটা ছোট্ট হোমওয়ার্ক। হোমওয়ার্কটা তোমাকে সলভ করতে হবে না, তুমি জাস্ট আইডেন্টিফাই করবা যে পয়েন্টগুলা কেমন এবং ছবিটা কেমন হবে, এটাই তোমার কাজ। তোমাকে এটা সলভ করার কোনো দরকার নাই, জাস্ট আইডেন্টিফাই করবা। সলভ করতে না পারলে কোনো দোষ নাই, বরঞ্চ তুমি যে চেষ্টা করছো তার জন্য তোমাকে মন খুলে thanks. এই মনে করো এইরকম, হ্যাঁ এই বুঝতে পারছো। ধরো যে আমি কি পয়েন্ট দিয়ে দিব, ধরো দিলাম এটা এ দিলাম, এটা ধরো তোমার বি দিলাম, হুম। এবার আমি ধরো রোধগুলা দিচ্ছি, হ্যাঁ রোধগুলা মনে করো এটা তিন ওহম, এটা চার ওহম, এটা কি দিব ধরো সিক্স, হ্যাঁ ছক্কা। আচ্ছা এটা মনে করো যে কি দিব, ধরো পাঁচ ওহম, এটা চার দিছি, এটা ছয়, এটা দশ ওহম নাও, হ্যাঁ হুম। এটা তোমাকে বলতে হবে যে এ আর বি দুইটা পয়েন্ট, এই একটা সার্কিট, তুমি জাস্ট এই সার্কিটে পয়েন্ট বসাবা, পয়েন্ট বসায় এর ছবিটা কেমন হবে চিন্তা করবা। পরবর্তী সলভ নিয়ে তোমাকে ভাবার দরকার নাই। তোমার প্রশ্ন হচ্ছে যে এই সার্কিটের আর ইকুইভ্যালেন্ট ইকুয়ালস টু কত, চিন্তা করতে থাকো, কারণ আমরা শুধুমাত্র সলভ করে দিয়ে একদম তোমাদের মনের মধ্যে ঠেসে দিতে এটা আমরা পছন্দ করি না। আমরা চাই তোমাদেরকে দিয়ে ভাবাইতে, তোমাদেরকে দিয়ে চিন্তা করাইতে। তোমরা চিন্তা করো, ভাবো, চেষ্টা করো, পারবা না ভুল করবা, করো ভুল করো, হ্যাঁ যত বেশি চেষ্টা করা যায় করো। এই প্রবলেমের সলভ যাবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমাদের সবার জন্যই অল the best.